পেঁপেকে সুপার ফ্রুট বলা হয়। এমনি এমনি তো তাকে সুপার ফ্রুট বলা হয় না, তার কারণ পেঁপের মধ্যে এমন কিছু এনজাইম আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে, যার জন্যই পেঁপেকে সুপার ফ্রুট বলা হয়। এর আগের ভিডিওতে আমরা জেনেছি পেঁপে খেলে আমাদের কি উন্নতি হয়, অর্থাৎ পেঁপে আমাদের কি উপকার করে। তো পেঁপে অত্যন্ত উপকারী একটি ফল। অত্যন্ত উপকারী ফল হলেও তার যে কিছু খারাপ দিকও আছে সেটিও কিন্তু আমাদের জানতে হবে। আজ এই ভিডিওতে পেঁপের খারাপ দিকগুলো, অর্থাৎ তার যে সাইড এফেক্টসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে পেঁপের উপকারিতা একটু ছোট্ট করে জেনে নিই। পেঁপেতে vitamin A, C, E, antioxidant এবং ডাইজেস্টিভ এনজাইম প্যাপেইন আছে। প্রথমেই বলি, এই প্যাপেইন আমাদের হজম করতে সাহায্য করে, বিশেষ করে প্রোটিন হজম করতে সাহায্য করে। পেঁপেতে ক্যালোরি অনেক কম থাকে এবং ফাইবার অনেক বেশি থাকে, তার জন্য ওয়েট ম্যানেজমেন্টে বিশেষভাবে সাহায্য করে এবং যাদের ডায়াবেটিস আছে তাদেরকেও বিশেষভাবে সাহায্য করে এই পেঁপে। বেশি পরিমাণে ফাইবার থাকার জন্য যাদের কনস্টিপেশন আছে তাদের ক্ষেত্রেও পেঁপে কিন্তু অত্যন্ত উপকারী একটি ফল। পেঁপেতে পটাশিয়াম আছে। এই পটাশিয়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত দরকারি একটি মিনারেল। পেঁপেতে যে ডাইজেস্টিভ এনজাইম প্যাপেইন আছে, এই প্যাপেইন শুধুমাত্র যে হজম শক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ প্রোটিন ভেঙে হজম করতে সাহায্য করে তাই নয়, এটি ত্বকের উপরে যে ডেড সেলগুলো থাকে সেই ডেড সেলগুলোকে রিমুভ করতেও সাহায্য করে, ত্বকের ঔজ্জ্বল্য এনে দিতে সাহায্য করে। পেঁপের মধ্যে জিয়াজেন্থিন এবং লুটিন আছে, যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে, বিশেষভাবে বয়স্ক ব্যক্তিদের। বয়স হয়ে গেলে চোখের যে নানা রকম সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো থেকে চোখকে অনেকটা ভালো রাখতে সাহায্য করে এই পেঁপে। তো মোটামুটি জানা গেল পেঁপে আমাদের কি কি উপকার করে। চলুন এইবার জেনে নিই আমরা পেঁপে খেলে কি রকম সমস্যার সম্মুখীন হতে পারি। প্রথমেই বলবো, প্রেগনেন্ট মহিলাদের এই পেঁপের থেকে অবশ্যই দূরে থাকতে হবে, কারণ পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাটেক্স এবং প্যাপেইন আছে। এই দুটি উপাদান ইউটেরাইন কন্ট্রাকশন ঘটিয়ে মিসক্যারেজ অথবা প্রিম্যাচিওর লেবারের দিকে কিন্তু নিয়ে যেতে পারে। তাই অবশ্যই সাবধান, বিশেষ করে কাঁচা অথবা হাফ কাঁচা হাফ পাকা এই রকম পেঁপে খাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রেগনেন্ট মহিলাদের দূরে থাকতে হবে, কারণ এই কাঁচা বা আধ কাঁচা আধ পাকা পেঁপের মধ্যে এই ল্যাটেক্স এবং প্যাপেইন অনেক বেশি পরিমাণে থাকে। পাকা পেঁপের মধ্যে এর পরিমাণ অনেকটা কমে যায়, তবুও আমি বলবো যে পাকা পেঁপে খাওয়ার থেকেও আপনারা একটু দূরে থাকুন। যাদেরকে বিভিন্ন মেডিকেল কারণে ব্লাড থিনার ওষুধ খেতে হয়, তারা অবশ্যই পেঁপে খাওয়ার আগে অবশ্যই সাবধান হবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ পেঁপের মধ্যে ব্লাড থিনিং একটা প্রপার্টিজ আছে। অত্যধিক পরিমাণে যদি আপনারা পেঁপে খান তাহলে আরও বেশি পরিমাণে আপনাদের ব্লাডটা থিন হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্লিডিংয়ের সমস্যা কিন্তু আসতে পারে। তাই আপনারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করার পরেই পেঁপে খাবেন। যাদের থাইরয়েডের সমস্যা আছে, বিশেষ করে যাদের হাইপোথাইরয়েডিজম আছে, তারা অবশ্যই পেঁপে খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এই পেঁপে থাইরয়েড হরমোন অ্যাবজর্পশন বা থাইরয়েড হরমোন মেটাবলিজমের ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি করতে পারে। যাদের কিডনি স্টোনের সমস্যা আছে তারা অবশ্যই পেঁপে খাওয়া থেকে একটু বিরত থাকবেন, বিশেষ করে কাঁচা পেঁপে, কারণ এই পেঁপে আপনার কিডনি স্টোনকে বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে কাঁচা পেঁপেতে প্যাপেইন প্রচুর পরিমাণে থাকে, আর অত্যধিক পরিমাণে যদি কাঁচা পেঁপে খাওয়া হয় তাহলে ইসোফেগাস অর্থাৎ আমাদের মুখগহ্বরের পর থেকে স্টমাক পর্যন্ত যে আমাদের খাদ্যনালীটি আছে সেই খাদ্যনালীটি কিন্তু সাংঘাতিকভাবে ড্যামেজ হতে পারে। তাই অত্যধিক পরিমাণে কাঁচা পেঁপে খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। অনেকের আবার পেঁপে খেলে নানা রকম অ্যালার্জিক সমস্যা হতে পারে, গা হাত পা চুলকাতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, ঠোঁটটা ফুলে যেতে পারে, অর্থাৎ অ্যালার্জি হলে যে লক্ষণগুলো দেখা দেয় সেই লক্ষণগুলো কিন্তু অনেকের মধ্যে দেখা দিতে পারে। যাদের এই রকম সমস্যা আছে তারা অবশ্যই পেঁপের থেকে দূরে থাকবেন। আরেকটি খুব বড় সমস্যা, যাদের হার্টের রিদিম ঠিকঠাক নেই। আমাদের হার্ট একটা রিদমিক ওয়েতে চলে, আমরা বেশ ধুকপুক ধুকপুক এইরকম একটা হার্টের রিদিম কিন্তু শুনতে পাই বা আমরা এতে অভ্যস্ত, কিন্তু অনেকেরই এই যে হার্টের রিদিম ঠিক থাকে না, তাদের ক্ষেত্রে পেঁপে খাওয়া অবশ্যই বারণ। আর যদি খেতেই হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো খাবেন, কারণ এই পেঁপের মধ্যে সায়ানোজেনিক কম্পাউন্ড অত্যধিক বেশি পরিমাণে থাকে, যা হার্টবিট অর্থাৎ হার্টের রিদিমকে নষ্ট করে দিতে পারে। এছাড়াও পেঁপেতে প্রচুর পরিমাণে যেহেতু ফাইবার আছে, আর ফাইবার যদি আমরা প্রচুর পরিমাণে খাই তাহলে আমাদের হজমের একটি সমস্যা হতে পারে, পেটটি ফুলে থাকতে পারে, আবার ডায়রিয়ার সমস্যাও দেখা দিতে পারে। তাই অত্যধিক কাঁচা পেঁপে খাওয়ার থেকে বিরত থাকবেন। তো মোটামুটি পেঁপের যে সাইড এফেক্টগুলো আছে আশা করি সেগুলি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই রকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।